তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে আসছি উপজেলা কাজ করতে, আমাদের ফুলবাড়ি উপজেলাতে কাজে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রাণপ্রিয় শহর ফুলবাড়ি দিনাজপুর। তো কাজে আসছি। তো আমার কাজগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো কি কি কাজ করেছি। এই যে রাসেল, এই বিল্ডিংটার পুরো হেড মিস্ত্রি, ঠিক আছে? সবাই চিনে রাখুন যাদের দরকার হবে। প্রথমে জানাই স্টিল অ্যান্ড থাই ওয়ার্কের পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের উপজেলার কাজ প্রায় শেষের পথে। তো আমি যেগুলো কাজ করি, তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে একে থাই অ্যালুমিনিয়াম, ফুলবাড়ি, দিনাজপুর। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা এবং নাম্বার, ঠিকানা তো বলেই ফেললাম, তো নাম্বারটা অবশ্যই অবশ্যই যাদের দরকার হবে তারা অবশ্যই লিখে রাখবেন। মোবাইল নাম্বার হচ্ছে 01772849185। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা থাই এবং সেলিং বোর্ড এবং এসএস এর যাবতীয় সরবরাহ এবং পাইকারি এবং খুচরা দরে বিক্রি করে থাকি এবং সকল প্রকারের কাজ করে থাকি থাই এবং এসএস এর। তো সবাই দেখতে পাচ্ছেন আমাদের প্রায় কাজ শেষের পথে। তো আপনাদের পুরোটাই দেখাই, শুধু গ্লাস আর গ্লাস, কফি গ্লাস দেখতে পাচ্ছেন, ব্ল্যাক অ্যালুমিনিয়াম। তো আপনাদের পিছনে ক্যামেরা দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় বড় জানালা এবং উপরে ফিক্সড, নিচে স্লাইডিং আপনারা দেখতে পাচ্ছেন। এটা যাই হোক বাহির পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা, আমাদের ফুলবাড়ি উপজেলা দেখতে পাচ্ছেন। তো আপনাদের পুরোপুরিটা দেখায় আর কি, যে আসলে কাজটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। এখনও শেষ হয়নি আর কি, শেষ হবে। মানে ভিতরে দেখতে পাচ্ছেন পুরোটাই গ্লাস। এটা সম্ভবত কনফারেন্স রুম হতে পারে, উপরে বোর্ডের কাজ হবে আর কি সেলিংয়ে। তো আপনাদের পুরোটা দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেসি গেট লাগা হয়েছে, এখানে কাজ চলতেছে। তো দেখতে পাচ্ছেন পুরোটাই গ্লাস হবে, এ পাশে লাগা হয়নি আর কি, মানে পুরো কাজ চলতেছে।
ভিতরে দেখাই আরেকটা, এটা সম্ভবত কি রুম হবে জানি না, সম্ভবত কোনো অফিসারের রুম হতে পারে। তো এটা হচ্ছে মনে হয় সম্ভবত কনফারেন্স রুম। তো আরেকটা দেখাই, কনফারেন্স রুম আছে আপনাদের দেখতে পাচ্ছেন, এটা হয়তো বা কনফারেন্স রুম হতে পারে। তো এখানে সুইং ডোরের কাজ চলতেছে আমাদের, দেখতে পাচ্ছেন সুইং ডোরের কাজ, পুরোটার উপরে ফিক্স থাকবে, প্রত্যেকটাতে সুইং ডোর আছে। আপনারা পুরো বিল্ডিংটা দেখাচ্ছি, সবগুলো কফিন গ্লাস, এখানে সুইং ডোর হবে। আমাদের কাজ চলতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, উপর থেকে একটু দেখাই। আসলে ভিডিওটা করা হয়নি কাজের সময়, কাজের অনেক চাপ ছিল, এই জন্য ভিডিওটা করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, কাজের ভিডিওগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি ছাদের উপর থেকে দেখাচ্ছি কাজের ভিডিওগুলো। আসলে এসব ভিডিও করতে লাগে ড্রোনে, তো আমি হয়তো মোবাইলে করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এই বলে শেষ করলাম।